দৌড়াচ্ছে কেন সকালবেলায়?
এটা ঘুরিয়ে ওইদিকে জলের জন্য পাইপটা দেবে। দেওরের ছেলে এসছে বল খেলতে, জেঠুর সঙ্গে তাই খাবে কিন্তু। হ্যাঁ, ভাবুন একবার 15টা ডিম কি করে খাবে,
সেই একটা স্বাদ। দৌড়াচ্ছে কেন সকালবেলায়? তাও আবার এই হাফ প্যান্ট পরে কেন দৌড়াচ্ছ?
বহুত কাজ আছে।
ঠিক আছে, কাজ করো কাজ করো।
গুড মর্নিং, নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরো সুন্দর একটা নতুন ভিডিওতে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। সকালবেলা দেখলেন তো বরমশাই দৌড়াচ্ছে। আসলে কি বলুন তো, খাওয়া দাওয়া করে একটু দৌড়াচ্ছে। আসলে দোকান থেকে আসছিল, আমি ভিডিও করব সেই জন্য বলছিলাম আসো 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 তাড়াতাড়ি আসো। ও ভেবেছে হয়তো কেউ কল করেছে, ঠিক আছে, ভিডিও কল করেছে, সেই জন্য আমি ছুটে আসতে বলেছি, সেই জন্য দৌড়ে দৌড়ে আসছিল। এসে যে দেখেছে ভিডিও করছি আমি, দিয়ে তো রেগে গেছে। মানে একঘেয়ে আমি কি আর ভিডিও করব, এমনিতেও কোথাও বেরোচ্ছি না কিছু না, কি আর ভিডিও করবো, সেই জন্য ভাবলাম তুমি একটু আসছো যখন সেটাই ভিডিও করে রাখি। সকালে খাওয়া দাওয়া আমাদের সবকিছু হয়ে গেছে, রান্না হয়েছিল 5 থেকে 6 রকমের রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। বরমশাই ওই যে ওর বাগিচায় গেল ওর সবজি খেতে, একটু পরিচর্যা করতে, ডিউটিতে যাবে। যে বরমশাই কাজ করছে, আমাকে রান্না বাদ দিয়ে আবার এসে ওর একটু হেল্প করতে হচ্ছে। এই যে এই পাইপটা আটকে গেছে, সেইটাই সরিয়ে দিতে হচ্ছে। পাইপটা ঘুরিয়ে ওইদিকে জলের জন্য পাইপটা দেবে, সেই জন্য আমাকে একটু পাইপটা সরিয়ে দিতে হলো। ঠিক আছে, ও কাজ করুক, আমি যাই এবার রান্না বাকিটা করে নিই। একটা দেওরের ছেলে এসছে বল খেলতে, ওর জেঠুর সঙ্গে, আমার বরমশাইয়ের জেঠু হয়, দিয়ে দুজনে বল খেলতে খেলতে মেরেছে, চলে গেছে ওই বাগানে, ওই দূরে ওই বাগানে চলে গেছিল। সেটাই এনে কামরাঙা এনে তাকে আবার দেবে, নিজেও খাবে।
এবছর মাঠের গমের ফলনটা ভালোই হয়েছে। আরেকদিন দেখালাম বাবার বাড়ির ওই দিকের মাঠের গমের ফলন সেইভাবে ভালো হয়নি, কিন্তু শ্বশুরবাড়ির এই দিকের মাঠের ফলনটা খুব ভালো হয়েছে। গ্রামে থাকি বুঝতেই পারছেন, বেশিরভাগ মানুষই গম লাগিয়েছে, গম উঠেও গেছে। আর এখন একটু দাম কম হওয়ায় শ্বশুরমশাই ছাগলের জন্য 1 কুইন্টাল গম কিনে রাখলেন।
ওই বরমশাই নিয়ে যাবে তরকারি, তাই বললো ওকে একটু তরকারি রান্না করে দিতে। রান্না করেছি 5 থেকে 6টা আইটেম হবে, কিন্তু বলছে ওগুলো কিছু নেবো না, ও নেবে হচ্ছে 15টা ডিম দিয়ে ডিমের ঝোল, একাই খাবে কিন্তু। হ্যাঁ, ভাবুন একবার 15টা ডিম কি করে খাবে কি জানি বাবা, জানি না। এই দেখুন ছোট্ট ছোট্ট 15টা ডিম, না না না, একদমই না, এগুলো ডিম নয়, এগুলো হচ্ছে কি বলুন তো, এগুলো হচ্ছে সেই ছোট্ট ছোট্ট আলুগুলো হয় না, যে আলুগুলো আলুর দম খেতে খুব ভালো লাগে, ওই আলুগুলোই বরমশাই নিয়ে এসেছিল। সেই আলু দিয়ে এই যে ডিমের তরকারি করব। ডিম আছে দুটো, এই যে দুটো ডিম, দেশি মুরগির ডিম, তাই দিয়ে এই যে ঝোল করে দিচ্ছি। রান্না ওদিকে হচ্ছে, আমি একটু বসে আছি। শুধু বসে আছি বললে ভুল হবে, দেখছি আমি টিভি, বাচ্চাদের মতো কার্টুন দেখছি। টিভিতে গোপাল ভাঁড় হচ্ছে, সেই গোপাল ভাঁড় দেখছি। দেখেছেন গোপাল ভাঁড় হচ্ছে, লাগে খেয়ে না খেয়ে কার্টুন দেখতে দিলে আমার বেশ মজা লাগবে জানেন। বসে বসে ওই দেখছি। রান্নাটা হয়ে গেলে খাবারটা প্যাক করে রেখে স্নান করতে যাব, তারপর বর নিয়ে যাবে। বড়মশাই একটু ঘরে বসে আছে, এতক্ষণ কাজ করছিল, ওই যে বললাম রান্নার ফাঁকে দেখলেন তো আবার ওকে সাহায্যও করতে যেতে হলো, কি অবস্থা। যাই হোক, এটা তো করতেই হয়। রান্না আমার হয়ে গেছে।
ভাবলাম রান্না বান্না সেরে স্নানে যাব। মনের কথা আমার বনেই চলে গেল, বনের বাঘে খেয়ে নিল, সে কাজ আর হলো না। ঘর থেকে বরমশাই বেরিয়েই বলছে স্নানের আগে আমি মাখা খাবো। কাজকর্ম সমস্ত কিছু ফেলে রেখে আগে মাখাটা করে এই যে মহারাজকে আমি ঠান্ডা করলাম।
অবশিষ্ট এটুকুই বেঁচে আছে। শসা, কামরাঙা, তেঁতুল, কুল সব কিছু একসঙ্গে মাখিয়েছি। খাচ্ছি আর কথা বলছি, সেই জন্য কথাও বলতে পারছি না। সেই একটা স্বাদ। সব অল্প অল্প ছিল, তাই সব কিছু একসঙ্গে মাখিয়েছি। সব কিছু একসঙ্গে মাখিয়ে ও বাবা ঝাল দিয়েছি, কাসুন্দি, সেই একটা টেস্ট হয়েছে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে তো, গলার ভয়েসেও বুঝতে পারছেন, সেই জন্য একটু ঝাল বেশি করে দিয়ে। কার কার এরকম মাখা খেতে ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানাবেন। তাহলে মাখাটা একটু তৃপ্তি করে খেয়ে নিই।
মাখা চোখা খেয়ে স্নান সেরে দুপুরের খাওয়া দাওয়া করে একটু টিভি দেখছিলাম, ভিডিওটা আর সেইভাবে করিনি। বিকাল হয়ে গেছে, আঙুর ফল কুল নিয়ে এসেছি ছাদে বসে বসে একটু খাবো। শ্বশুরমশাই দিতে এসছে গাছে জল, উনি জলটা দিতে থাকুক। এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। টাটা।